নমস্কার বন্ধুরা, আমি সুবোধ কুমার। আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছে। আর আজকের ভিডিওতে আলোচনা করা হবে বন্ধুরা কৃমিনাশক ওষুধ নিয়ে ডিসকাশন করা হবে, কৃমিনাশক ওষুধ নিয়ে আলোচনা করা হবে। তো আমার ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, অনেক নলেজেবল ভিডিও পাবেন বন্ধুরা। অনেক কৃষক রয়েছে যারা সঠিক সময় মতো কৃমিনাশক ওষুধ দেয় না, আর কৃমিনাশক ওষুধ না দেওয়ার ফলে গবাদি পশুদের বিভিন্ন ধরনের ভয়ঙ্কর রোগ হতে পারে। মানে যেসব রোগগুলো কৃমির কারণে হয়ে থাকে বন্ধুরা, আর কৃমির কারণে যেসব রোগগুলো হয়ে থাকে, নম্বর 1 হচ্ছে গিড রোগ। গিড রোগ কি না, এর আগের ভিডিওতে আলোচনা করা হয়েছিল কোনিউরোসিস, অর্থাৎ গিড এক ধরনের টেপওয়ার্ম টিনিয়া মাল্টিসেপস নামক ফিতাকৃমির কারণে হয়ে থাকে। নম্বর 1 হলো। নাম্বার 2 হচ্ছে লিভার ফ্লু। তো বন্ধুরা কি হয়, মানে যেটাকে যকৃতের কৃমি বলা হচ্ছে লিভার ফ্লু। আর লিভার ফ্লু খুবই ভয়ঙ্কর রোগ বন্ধুরা। গবাদি পশুদের চোয়ালের এই যে নিচটা, এই নিচটা পুরো ফুলে যাবে বন্ধুরা, নিচটা পুরো ফুলে যায়। আর নিচটা যখন পুরো ফুলে যাবে, জল ভরে যাবে, এরকম হয় বন্ধুরা। এবং এটাকে বলা হচ্ছে লিভার ফ্লুক। এবং পাতলা পায়খানা করতে থাকে, এই চোয়ালের নিচটা ফুলে থাকে বন্ধুরা। তো এটাকে বলছি লিভার ফ্লুক। আর লিভার ফ্লুক ছাড়াও যেমন পাতলা পায়খানা কৃমির কারণে বন্ধুরা পাতলা পায়খানা হয়, আয়রন ডিফিসিয়েন্সি ঘটে, অর্থাৎ অ্যানিমিয়া লক্ষণ কিন্তু গবাদি পশুদের দেখা যায়। তো বন্ধুরা কৃমির কারণে ইন্টুসাসেপশন অর্থাৎ ইন্টেস্টাইনে ব্লকেজ সৃষ্টি করে এই কৃমিগুলো, এবং ব্লটিং সৃষ্টি করে, গ্যাস ফর্ম তৈরি করে। আবার কি বন্ধুরা, কৃমির কারণে গবাদি পশুদের কলিকও হয়। কলিক মানে হচ্ছে পেট ব্যথা, প্রচণ্ড পেট ব্যথা হবে, ইন্টেস্টাইন ব্লকেজ হবে, যেটাকে ইন্টুসাসেপশন বলা হচ্ছে। তো ব্লটিং সৃষ্টি করে আর এই ধরনের ভয়ঙ্কর রোগ সৃষ্টি করে বন্ধুরা। তো বন্ধুরা গবাদি পশুদের যদি আমরা সঠিক সময় মতো যদি deworming করানো হয় তাহলে অনেকগুলো বেনিফিটস পাওয়া যাবে। নম্বর 1 হচ্ছে যে গবাদি পশু অ্যানিমিয়ায় ভুগবে না, 1 নম্বর। দ্বিতীয়ত হচ্ছে লিভার ফ্লুক হবে না। তৃতীয়ত হচ্ছে যে গিড রোগ, একটা ভয়ঙ্কর রোগ ছাগলের গিড রোগ, কনিউরিসিস, এই ধরনের ভয়ঙ্কর রোগ হবে না। পাতলা পায়খানা সাধারণত হবে না, যেগুলো কৃমির কারণে হয়। ইন্টেস্টাইন ইন্টুসাসেপশন হবে না, কৃমির কারণে যে ব্লটিং হয় সেটা হবে না, আর কৃমির কারণে যে কলিক হয় সেটাও কিন্তু হবে না।
তাহলে এতগুলো আমরা বেনিফিটস পাচ্ছি। এবং কি গবাদি পশু, যেসব যে দুধারু পশু যারা হিটে আসছে না, তাদেরকে হিটে আসার সময়ও কিন্তু আমরা deworming করতে বলি। আর কি বেনিফিটস পাওয়া যাচ্ছে না, যেসব দুধারু পশু যারা মিল্ক প্রোডাকশন কমে গেছে সেক্ষেত্রেও আমরা deworming করতে বলি, অর্থাৎ কৃমিনাশক ওষুধ দিতে বলা হয়। সেই কৃমিনাশক ওষুধ কিন্তু ভালো সল্টের মেডিসিন দিয়ে করাতে হবে বন্ধুরা। আর আমার একটাই শেষে একটাই বক্তব্য যে গবাদি পশুদেরকে যেন সঠিক সময় মতো যেন deworming করানো হয়, এটাই আমার মেসেজ সকল পশুপালকদেরকে, যে সঠিক সময় মতো গবাদি পশুদেরকে deworming করাবেন। অন্তত 3 মাস অন্তর অন্তর deworming অবশ্যই করাবেন গবাদি পশুদেরকে। আর একটা কথা বন্ধুরা, যে গবাদি পশুর যে মেডিসিন, এটা কিন্তু অবশ্যই লোকাল ভেটেরিনারি যেসব যে চিকিৎসক রয়েছেন তাদের কাছ থেকে পরামর্শ নিয়েই deworming করাবেন বন্ধুরা। যে আমি বললাম মানে যে এই নয় যে deworming যে কোনো মেডিসিন এনে খাইয়ে দেবেন, এটা করবেন না। সঠিক ডোজে অর্থাৎ সঠিক মাত্রায় কিন্তু কৃমির ওষুধ খাওয়াতে হবে। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি বন্ধুরা ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওটাতে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। তো ধন্যবাদ বন্ধুরা।